এই কিছুদিন আগেই আমরা এই একই জায়গায় মিছিল করেছিলাম একটা মহিলা ধর্ষণের বিরুদ্ধে, যেটা আমরা সবাই জানি আরজি করার পারে। তার বিচার সঠিকভাবে হওয়া শেষ হলো না, তদন্ত শেষ হলো না, ওপরে ওপর আবার একটার পর একটা ধর্ষণ খুন আমাদের এই রাজ্যে চলেই যাচ্ছে। এরকম ভাবে কতদিন চলতে থাকবে? তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওই পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার নিয়ে নিজের মেয়ের ইজ্জতকে বিলি করবেন না। আপনারা আসুন, পথে নামুন। আজকে আপনার আমার বাড়ির শিক্ষিত ছেলেরা চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। এই তোলাবাজ সরকার একের পর এক তোলাবাজি করে চলেছে, খুন করে চলেছে, ধর্ষণ করে চলেছে। তামান্না খাতুনের কি অপরাধ ছিল? সে একটা নিষ্পাপ শিশু, মাত্র তার নয় দশ বছরের বয়স। সে জানে না এই রাজনীতি কি, তারা মেরে দিল। এভাবে কসবা থানা, কসবা ল কলেজেও আপনারা দেখলেন, এবং সেও তৃণমূলের একজন সাপোর্টার ছিল এবং ধর্ষণও করেছে একজন তৃণমূলের ছাত্র নেতা। তাহলে বুঝতে পারছেন আপনার আমার শিশুরা কাদের আন্ডারে আছে। একাধিক নেতারা, শিক্ষামন্ত্রী পর্যন্ত চোর, তাদের কোনো ইজ্জতের এ নেই, তারা আজকে আমাদের নেতৃত্ব দিচ্ছে। তাই আসুন, এই সংগ্রামে আমাদের সকলকে একভাবে লড়তে হবে, না হলে এই চোর ধর্ষক তোলাবাজ সরকারকে কখনোই সরানো যাবে না। আমরা এই আন্দোলন কখনোই ছাড়ব না। বাংলার প্রত্যেকটা মানুষ সেফটিতে থাকে। এই আন্দোলন চলবে যতদিন না সঠিকভাবে প্রত্যেকটা শিশু শিক্ষা পায়। এই আন্দোলন চলবে যতদিন না আমাদের শিক্ষিত ছেলেরা চাকরি বাকরি পায়। আমি এখানে সংক্ষিপ্ত করছি, সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ রিয়াকে। আমরা খুব স্বাভাবিক সাধারণ বিষয়, আমি এই লেভেল ক্রসিং এর দোকানদার ভাই যারা আছেন, পথচলতি মানুষ, আমাদের সমর্থক, তাদের উদ্দেশ্যে বার্তা যে হয়তো আপনারা ভাবছেন যে বিঘ্ন, আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এইটা রাস্তায় দাঁড়ানো মানে প্রশাসন বন্ধু থেকে শুরু করে সব, এটা মাথায় রাখতে হবে, বিঘ্ন নয়। আমাদের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য
ধন্যবাদ জানাবো জগৎবল্লভপুর থানা প্রশাসনকে এবং সাথে সাথে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ যারা এতদূর পর্যন্ত মিছিলকে শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সাথে সফল করলেন। প্রত্যেককে আমার সংগ্রামী অভিনন্দন। ইতিপূর্বে আমাদের অভিভাবক শিক্ষক নাসিরুদ্দিন মীর মহাশয়, শিক্ষক রিয়াজ মল্লিক মহাশয় বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করেছেন। আমি সংক্ষেপে আমার দু চার কথা আপনাদের সামনে উপস্থাপন করব। গত উনত্রিশে জুন আমরা তিলোত্তমার সরি তামান্নার বাড়িতে গিয়েছিলাম। তার আগে কসবা কলেজে যখন আমরা দেখলাম কলেজের ভিতরে একজন ছাত্রীকে ধর্ষণ করেছে টিএমসিপির নেতা মনোজ মিশ্র, এই ঘটনার খবর পেয়ে আমরা তৎক্ষণাৎ ছুটে গেলাম কসবা থানায়। কসবা থানায় গিয়ে যখন আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলাম, হঠাৎ করে কিছু পুলিশ হেলমেট পরে লাঠি নিয়ে পরে আমাদের ওপরে বেধড়ক লাঠিচার্জ করা শুরু করে। লাঠিচার্জ করার পর আমাদেরকে নিয়ে যায় লালবাজার সেন্ট্রাল লকআপে। রাত একটা চল্লিশে স্টুডেন্ট ফ্রন্ট লালবাজার সেন্ট্রাল লকআপে, আর স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা তিন পঁয়তাল্লিশে ট্রেন ধরে তামান্না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই স্টুডেন্ট ফ্রন্ট, এটা নওশাদ সিদ্দিকীর আদর্শ। আমরা রাজ্যের একের পর এক ছাত্রছাত্রী হচ্ছে, রাজ্যে একের পর এক ছাত্রী ধর্ষণ হচ্ছে, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই জায়গায় দাঁড়িয়ে আজ যদি আপনারা নীরব থাকেন, কাল সাউথ ক্যালকাটা ল কলেজে হয়েছে, আগামীতে আপনাদের জগৎবল্লভপুর শোভারানী মেমোরিয়াল কলেজে ধর্ষণ হবে। তাই বন্ধুগণ, সোচ্চার হতে হবে, ধর্ষণের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। তামান্নার মায়ের সাথে আমরা কথা বলেছিলাম, তামান্নার মা কাঁদতে কাঁদতে বলছিল আগামী আঠাশে জুলাই তামান্না দশ বছরে পদার্পণ করত। তামান্নার ইচ্ছে ছিল বড় হয়ে শিক্ষক হওয়ার, কিন্তু কিছুদিনের মধ্যে দুষ্কৃতীরা বিজয় উল্লাসে এমন ভাবে বাচ্চাটিকে আঘাত করলো, ফুটফুটে ন বছরের সন্তানটি নিমেষে প্রাণ হারালো। এখনো পর্যন্ত তামান্নার মাকে নিরন্তর মাকে নিরন্তর হুমকি দেওয়া হচ্ছে। তাই বন্ধুগণ, আমরা কোন রাজ্যে বসবাস করছি? শিক্ষা প্রতিষ্ঠানে যদি মহিলাদের নিরাপত্তা না থাকে, কলেজের ভিতরে যদি মহিলাদের নিরাপত্তা না থাকে, তাহলে রাস্তাঘাটে মহিলাদের নিরাপত্তা থাকবে কি হবে? এই প্রশ্নটা আজকে আমাদেরকে আপনাদেরকে করতে হবে। মমতা ব্যানার্জি একজন মহিলা হয়ে মহিলাদের নিরাপত্তা যখন দিতে পারছেন না, এ রাজ্যের মহিলাদের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব নিয়ে হাত নেওয়া। তাই বন্ধুগণ, প্রত্যেককে বলবো সোচ্চার হন, এই ধর্ষণের বিরুদ্ধে, এই খুনের বিরুদ্ধে রাস্তায় নামুন। তবে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা বলে রাখি, মানুষ যদি কখনো আমাদের দায়িত্ব দেয়, কমিশন বসিয়ে তদন্ত হবে। তামান্নাকে কারা কারা খুন করেছে কমিশন বসিয়ে তদন্ত করব, খুনিদের জেলে পাতলা রুটি খাওয়াবো আমরা, এটা আমরা বলে দিয়ে গেলাম। কেন রাজ্যে একের পর এক ছাত্রছাত্রী খুন হবে আর আমরা নীরব দর্শক থাকবো, এটা হতে পারে না। আসলে মমতা ব্যানার্জি তামান্নাকে খুন করে রাজ্যের সমস্ত মহিলা সমাজকে একটা বার্তা দিল, তোমার ধর্মীয় পরিচয় যদি মুসলমান হয়ে থাকে তোমাকে দিন শেষে তৃণমূলকেই ভোট দিতে হবে, তুমি অন্য কোনো বিরোধী দল করতে পারবে না। এই বার্তাটা মমতা ব্যানার্জি তামান্নার পরিবারের মাধ্যম দিয়ে পুরো পশ্চিমবঙ্গের মুসলমান সমাজকে দিয়েছে। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতি এত রাগ। তবে আপনাদের আমরা বলবো, আমার দলের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী আইনসভার ভিতরে কোর্টে যেমন লড়াই জারি থাকবে, ঠিক একইভাবে আমরা এই ধর্ষণ ও খুনের বিরুদ্ধে রাস্তায় লড়াই, রাস্তাতে লড়ে নেবো, বাকিটা আমরা বুঝে নেবো। ইনকিলাব জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
আপনারা দেখছেন যে এই শেখ সাবির সেদিনে কসবা কলেজে ওই দক্ষিণ কলকাতার ল কলেজের সামনে যে ঘটনা, কলেজের ভিতরে যা ঘটেছে তার জন্য কসবা কলেজের দায় আছে। কারণ ওই ধর্ষক যে ধর্ষণ করেছে তার বিরুদ্ধে মামলা এর আগেও ছিল, পুলিশের বিরুদ্ধে মানে এই মামলা আছে, তার মানে পুলিশকেও মেরেছে এই তৃণমূলের গুন্ডার এত স্পর্ধা, তাকে সে নাকি মানে কলকাতার রাজা, ওই কলেজের রাজা হয়ে থাকবে, মেয়েরা যাবে তার ইজ্জত নেবে, যা খুশি করবে। এরা গিয়েছিল যে ওই ধর্ষকরা তখন পর্যন্ত সবাই অ্যারেস্ট হয়নি, জিজ্ঞাসাবাদ হয়নি, থানার সামনে গিয়েছিল, সেদিন ডিটেন করে একদিন জেল খেটেছে। মানে এই ধর্ষকদের বিরুদ্ধে পথে নেমে কিন্তু জেল খেটেছে আমাদের ছেলেরা, আমরা তাদেরকে স্যালুট জানাই। আমি এখন আমাদের।